নমস্কার, আমি Nabakumar Das. আজ বিশ্ব শিশু দিবস উপলক্ষে আমার আজকের নিবেদন পথের শিশু। তোমার শিশুর মস্ত কপাল, নরম হাতে গরম কোলে বেড়ে উঠছে রোজ। আমি পথের শিশু, মন্দ কপাল, আলতো হাতের ছোঁয়া, নরম কোলটা নিখোঁজ। তোমার শিশুর যত্ন কত, পুষ্টিকর খাবার খেয়ে চেহারাটা হয়েছে হৃষ্টপুষ্ট। আমি পথের শিশু, যত্নতা কি বুঝি না, চেয়ে চিনতে খাই মোরা, ওতেই থাকি সন্তুষ্ট। তোমার শিশুর সাজ কত, গরম পোশাক ঠান্ডা পোশাক আলাদা আলাদা। আমি পথের শিশু, সাজ বুঝি না, ছেঁড়া ফাটা যা জোটে ওটাই পরি সদা। তোমার শিশুর আত্মীয় কত, আছে দাদা দিদি পিসি মাসি। আমি পথের শিশু, অনাথ হব হয়তো, খলির ওই মাস্তানটা উনিই সব, নাম কাশি। তোমার শিশু পাঠশালা যায় নামি দামি চার চাকা বাইক চড়ে। আমি পথের শিশু, পাঠশালা আর কই, ভিক্ষা করি ট্রেনে বাসে কৌটা নেড়ে নেড়ে। তোমার শিশুর শিক্ষা কত, একদিন হবে মস্ত মানুষ। আমি পথের শিশু, একদিন সমাজ বলবে অনাথ বেটা, আস্ত একটা অমানুষ। তোমার শিশুর শিক্ষা কত, হয়েছে মস্ত মানুষ। ধন্যবাদ।